জেলা বিমানও লাওয়ারিশ, এয়ারপোর্টও লাওয়ারিশ। বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের কোনো একজন মানুষ দায়িত্বশীল নাই। বিশেষ করে সিলেটবাসীর পক্ষ তনে, প্রবাসী হকলর পক্ষ তনে, বাংলাদেশের প্রবাসী হকলর পক্ষ তনে নিন্দা জানাইয়া বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের কর্তৃপক্ষ। দুবাই গত সতেরো ষোলো তারিখ রাত্রে বারোটার সময় ফ্লাইট আছে, ও ফ্লাইটটা ডিলে করছে, অসুবিধা নাই, বিমানের যান্ত্রিক ত্রুটির কারণে ডিলে হইতে পারে। দুঃখের বিষয়, একশো আটাত্তর জন মানুষ দুবাই এয়ারপোর্টও আছে লাওয়ারিশ অবস্থা, বিমান কর্তৃপক্ষের কোনো মানুষ নাই, দেখার মতো কেউ নাই। না পারতে আমরা সারা রাত বিমানও খাটাইয়া শেষ পর্যন্ত আমরা সিআইডি ধরিয়া দুবাইয়ের পুলিশে অনুরোধ করি আমরা হোটেল। ঠিক পরের দিন এই অবস্থা। তখন কত হইল গোটা পৃথিবীর জমিনে আমরা প্রবাসী যে বাইয়ে আছেন, নিজের দেশে মায়া করিয়া নিজের দেশের বিমানের টিকিট করিয়া আইতে চায় যাইতে চায়, কিন্তু যে দেশের বিমানের কোনো অভিভাবক নাই, অথচ হন লাগি যে দেখলাম চাইয়া যে কোনো প্রবাসী পাঁচ বছরে চার বছরে দেশে আইতে গিয়া দুই কেজি এক কেজি মাল বলান লইছে, হিন্ন টেকা রাখতে পারে, রিটার্নের লাগি রেডি আছে, অথচ বাংলাদেশের মানুষের কোনো নাই। এই যে জিল্লতি ভুগিয়া তিন দিন তিন রাত মানুষের এয়ারপোর্ট পাও ভাঙ্গা, কোনো মানুষের মহিলা বাচ্চা লগে এত কঠিন অবস্থার মাঝে মানুষ দাঁড়িয়ে আইছে। আজকে আইয়া সিলেট এয়ারপোর্ট যেন অভিযোগ দিব, বিমানের কোনো দায়িত্বশীল একজন মানুষ নাই, বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের কোনো একজন মানুষ দায়িত্বশীল নাই। এখন বিমানের যে মূল যে একজনের লগে যোগাযোগ করবা, আলাপ করবা, ইলা কোনো জন নাই। এয়ারপোর্ট আউট হয়ে গেছে লাওয়ারিশ এয়ারপোর্ট, জেলা বিমানও লাওয়ারিশ, এয়ারপোর্টও লাওয়ারিশ। এমনকি ও বিমান এয়ারপোর্টের আমরা যে দায়িত্বে যে স্যার আছে, আমরা অনুরোধ করলাম যে তান্ডে আমরা বিষয়টা অবগত করিয়া যাই। মাশাআল্লাহ, আজকে শুক্রবার স্যারও ছুটি, স্যারও নাই। ও স্যারের বক্তব্য আমরা দুই চারজনকে শুনাইয়া আইছি। দেশবাসীর প্রতি অনুরোধ, আপনারা আমরা সবে দেশকে ভালোবাসি, দেশকে ভালোবাসতাম, এটা ইমানের পরিচয়। কিন্তু দুঃখের বিষয় যে বাংলাদেশ এয়ারলাইন্সে কি যে ব্যবহার করে দুনিয়ার মানুষের ভিতরে একটা আগুন আছে, সারা পৃথিবীতে যত প্রবাসী সকল এই অবস্থা তারা ব্যবহার করে। এটা আমি আপনারা কাছে চাইব, কিতা করবা, বাংলাদেশ বিমানে টিকিট করিয়া বেশ করিয়া আইতাম না যাইতাম। যেমন হাসাও তা যান, ইলা কিছু মানুষ আমার লাগান আছে যারা ফিফটি ফ্লাইট আরবার বাংলাদেশ বিমানে করিয়া বইতা, কিচ্ছু করার নাই। দেখান করার আগে অন্তত পক্ষে আমরা দেশের মানুষের সচেতন হইবার লাগে। আমরা আশা করবো যে আপনার এই বিষয়টা একটু খেয়াল রাখার দরকার। বিশেষ করে সিলেটবাসীর পক্ষ তনে, প্রবাসী হকলর পক্ষ তনে, বাংলাদেশের প্রবাসী হকলর পক্ষ তনে নিন্দা জানাইয়া বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের কর্তৃপক্ষ আল্লাহ আমরা প্রত্যেকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।
কেউরোর কি আশাতে আছি।
আচ্ছা, যে যেখান থেকে লাইভটা দেখরা সবরে সালাম জানাইরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বিষয়টা হলো গিয়া ষোলো তারিখ আপনার ফ্লাইট আছে সংযুক্ত আরব আমিরাত দুবাই থাকিয়া, একশো সাতচল্লিশ জন প্যাসেঞ্জার আছিল, অ্যাবাউট একশো সাতচল্লিশ জন প্যাসেঞ্জার আছিল। এই একশো সাতচল্লিশ জন প্যাসেঞ্জারের মাঝে হাত ভাঙ্গা, পা ভাঙ্গা বেমারি, স্ট্রোকের রোগী এবং বিয়া শাদী সহ এবং অনেকে অনেক সামান টামানও কিনছে, মালটালও কিনছে বিয়ার লাগি, আপনার বিয়া শাদী লাগি, তার আনুষ্ঠানিক এবং তার পরিবারও লাগি। প্রায় আমরা হিসাব করে দেখছি মোটামুটি কোটি টাকার একটা লস বা লুজার আইছে। এবং আমরা সাধারণ প্রবাসী অকল, আমরা সাধারণ প্রবাসী অকল, খেটে খাওয়া প্রবাসী অকল, এরা শরীরের ঘাম জড়াইয়া, শরীরের চামড়া পুড়াইয়া তারা প্রবাস ইনকাম করে। এই ইনকামের টাকা দিয়া তারা তারা কিছু গিফট কিনে, কিছু সামান কিনে, তার পরিবার লাগি কিনে, তার ঘরের লাগি কিনে, তার ব্যক্তিগত কিছু সামান কিনে। কিন্তু এইগুলা যেভাবে এগুলা যেভাবে নষ্ট হয়েছে এবং কোনো কোনো মানুষ বেমার আছিল, তারারে আমরা চিকিৎসার লাগিয়া যতটুকু পারছি আমরা পার্সোনালি আমরা ভাই ব্রাদার সকল আসলা সহযোগিতা করছি এবং স্পেশালি কয়সর ভাইও লন্ডন থেকে যোগাযোগ করছেন, কয়সর আহমেদ ভাইয়ে, শেখ সাদেক ভাইও যোগাযোগ করছেন লন্ডন থেকে, কইছেন যতটুকু সহযোগিতা করা দরকার আমরা কর্ম, তুমি যাই যেভাবে প্রসেস করা দরকার প্রসেস করা দরকার। কিন্তু আমরা দাবি হইল গিয়া এই যে বিমান সিন্ডিকেট, যেটা বিমান সিন্ডিকেটটা আপনারা একটু বুঝাইয়া দিলে, বিমান সিন্ডিকেটটা হইল গিয়া সিলেট হইল গিয়া একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, আপনারা জানেন। ইনোর মাঝে যে কোনো সময় যে কোনো, হ্যাঁ আমি কইলাম আমরা বাংলাদেশ বিমানে আইছি বর্তমানে।
কোন কোন বিমানে কইবা, কোন বিমানে আইছেন কইবা?
এবং আপনারা জানেন আমরা যে বিষয়টা শেয়ার করতাম চাইলাম আপনারা, আমরা সংযুক্ত আরব আমিরাত থাকিয়া অনলি মাত্র ডাইরেক্টলি ফ্লাইট আয় খালি বাংলাদেশ বিমানের, অন্য কোনো বিমানের ফ্লাইট কোনো সিস্টেম দেওয়া হয় না। ইনো কোন সিন্ডিকেট, ইনো কোন ধরনের সিন্ডিকেট? এই সিন্ডিকেটটা ভাঙতে হইব, কারণ একচেটিয়া বিজনেস বাংলাদেশও এই প্রবাসী সকলের চামড়া ব্যবহার করিয়া, তার গাম ব্যবহার করিয়া একচেটিয়া এই ব্যবসাটা আপনারা বন্ধ করে দেন। এই একচেটিয়া ব্যবসা, এই একচেটিয়া ব্যবসায় আমরা কষ্ট দেন, আমরা প্রবাসী সকলের কষ্ট দেন। আজকে যদি একচেটিয়া না হইতো তাহলে এই যে ফ্লাইটটা মিস হয়েছে, এই ফ্লাইটটা রিকভার করা গেল নে, কারণ যারা আইতে পারছে না তার বিয়ার লাগি, তারা ইনস্ট্যান্ট একটা ফ্লাইট লইল নে, লইয়া তার ইনোর মাঝে অ্যাটেন্ড করলো নে, তার অনুষ্ঠান অ্যাটেন্ড করলো নে, কেউ মেডিকেল গিয়ে অ্যাটেন্ড করলো নে, কেউ মা মারা গেছে, কেউ বাপ মারা গেছে। কারণ আপনারা জানেন সব কিন্তু যারা বিপদও থাকে, ঝামেলার থাকে, এরা একমাত্র প্রবাস থাকি আয়। কেউ হয়তো দশ বছরে, পাঁচ বছরে আইলে, বারো বছরেও ইলা মানুষ আমরা লগে আইছে, ইলা মানুষও আছে। আমরার কথা হইল গিয়া ভাই, এই যে বিমান সিন্ডিকেট যেটা, আমরা বাংলাদেশ বিমানের ভিতরে একটা সিন্ডিকেট আছে, এই বিমান সিন্ডিকেট যেটা আছে এটা আমরা বন্ধ করতে হবে। বিমান সিন্ডিকেট যদি বন্ধ না করি, বাবা আমরা বন্ধ করতাম।
ইবাদে টিকিট মিলে না,
ইনার মাঝে বিমান সিন্ডিকেট যেটা এগু বন্ধ করতে হইব। এবং বাংলাদেশ যে ফ্লাইট গুলা মানে সিলেট যে ফ্লাইট গুলা সিলেটি সকল স্পেশালি জানাই প্রায় লক্ষা লক্ষাধিক লক্ষাধিক প্রবাসী সকল বিভিন্ন দেশে তখন তারার লাগি সব ফ্লাইট গুলা যাতে ঢাকা থাকিও যে ফ্লাইট গুলা ডিরেক্টলি আর সিলেট যেহেতু বাংলাদেশ বিমান হয়, অন্যান্য ফ্লাইট যেগুলো আছে এগুলার সুযোগ সুবিধা করিয়া দেওয়া, তখন আর একচেটিয়া যে সিন্ডিকেট ব্যবসা এগুলো হইতো না। দেখা যায় কোনো কোনো সময় পাঁচশো টাকা পাঁচশো গ্রাম টিকিটের দাম অন্যান্য এয়ারলাইন্সের, কিন্তু বাংলাদেশ বিমান পনেরোশো গ্রাম, মানে বাংলার দেখা যায় যে তিন ভাগর দুই ভাগ টাকা বেশি। এই সিন্ডিকেটটা কিতা ভাই? বাংলাদেশে শুনলাম যে সবটা সংস্কার হয়ে গেছে, যে সময় টাকা পয়সা দরকার লাগে এই সময় তো দেখা যায় প্রবাসী হল ভাই, প্রবাসী হল তো রেমিটেন্স যোদ্ধা, তারা তারার যেখানে দেশ চলে তারা ছাড়া দেশ চলে না। যে সময় টাকা পয়সা দরকার হয় এই সময় প্রবাসী সকল দরকার হয়, আর যে সময় টাকা পয়সার লেনা দেনা ঘুরাই যায়, লাইন ক্লিয়ার হয়ে যায়, এই সময় আর প্রবাসী সকল লাগে না। এই সিন্ডিকেটটা বন্ধ করা হোক। এবং আমরা যে দুবাইতে আসলাম, দুবাই প্রশাসনে আমরা যেভাবে হেল্প করছে এয়ারপোর্ট থাকি, তারা আমরা স্পেশালি thanks জানাইলাম। দুবাই মানে এয়ারপোর্টের ভিতরে পুলিশ সিআইডি তারা মানে অসাধারণ ভাবে আমরা হেল্পফুল হেল্প করছে, তারা ভেরি হেল্পফুল, আমরা রেসপেক্ট জানাইলাম। কিন্তু আমরা সাইড থাকি আমরা কোনো আমরা বিমান বাংলাদেশ থাকি আমরা কোনো সহযোগিতা পাইছি না। আপনারা আমি পরিচয় দিলাম, দস্তগীর একজনের নাম, তাই লাগিয়া গিয়া মেবি অপারেশন ম্যানেজার, তাই নামটারে প্রবাসী হলে মোটামুটি অপারেশন করে দিয়েছেন তিন দিন। আর আরেকজন হইলা গিয়া আপনার ম্যাডাম যেই না এই মনে হয় অপারেটর ম্যানেজার মেবি। তো এই যে অবস্থাটা মেনটেন করছেন, মোটামুটি আমরা প্রবাসী সকলের যে যে অপদস্থ তারা হয়েছে, এক একজন বৃদ্ধ মানুষ তার খান্দা দি ব্যাগ লইয়া দুই কিলোমিটার আড়াই কিলোমিটার জায়গা বাই হাঁটা লাগে যাইতে হইলে, সকালে রাত্রে গেছে তারা আটটার সময়, রাত্রে আটটার সময় গিয়া ইমিগ্রেশন ঢুকিয়া সকাল নয়টার সময় তারা বাড়াইয়া তারা ফ্লাইট হইছে না, এটা তিন দিন তারা লাগা করা হয়েছে। এটা কোনো যৌক্তিক কোনো কোনো কথা নেই। কোন চাই কত হইলে ভাই এগুলা থেকে বাইরে হইতে হইব। আর বিমান সিন্ডিকেট যেটা এটা বন্ধ করতে হইব। আমরা প্রবাসী হলো যদি অনলি মাত্র বাংলাদেশ বিমান যদি খালি সিন্ডিকেট ব্যবসা করিয়া আমরা প্রবাসী সকলের কাছ থেকে টাকা লুটপাট করতে চাই, আমরা প্রবাসী হলে বাংলাদেশ বিমান বয়কট করবো ইনশাআল্লাহ, এটা কথা দিলাম। আর যদি তাই তাই এই দাবি না মানয়, আবারও কইলাম বাংলাদেশ বিমান আমরা প্রবাসী হলে বয়কট করবো। প্রবাসী ভাই হল যে নাকি দেখরা এই সিন্ডিকেট ব্যবসা বন্ধ হইতো, ওগুর লগে থাকক। ভাই আপনি মাতক্কা মাতক্কা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসের বাইরে থেকে যারা যারা প্রত্যেকে আমরা জানাই আমরা পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম।
আমরা আজকে অনেকে আছে চার বছর তনে, পাঁচ বছর তনে দেশের বাইরে তনে আইছি। আমাদের ফ্যামিলির জন্য সবাই যার যার প্রয়োজন অনু- অনুসারে আমরা সামান নিয়ে আসছি। আমাদেরকে ষোলো তারিখ সেপ্টেম্বর রাত্রে আমাদেরকে ফ্লাইট দেওয়ার কথা, বিমানের একটি দুর্ঘটনার কারণে ফ্লাইট হয় নাই, তাৎক্ষণিকভাবে কোনো ফ্লাইট দেওয়া হয় নাই, আমাদেরকে পুরো হয়রানি করা হয়েছে। এখানে আমাদের বাংলাদেশের দুইজন মানুষ এখানে আছে, সবাই ইন্ডিয়ান পাকিস্তানিরা সিন্ডিকেট করতেছে এখানে। তো আমি বিশেষ করে বলতেছি, আমাদের এখানে সামান আসছে না, প্রায় আমরা ভিতরে লিস্ট দেখেছি থার্টি সেভেন এরকম মানুষের এখানে লিস্ট আসছে না। আমরা টুকন নিয়ে যাচ্ছি, তারা কমপ্লেন করেছি, তারা বলতেছে আমাদেরকে সোমবারে আমাদের সামান দিবে। আমরা আপনার লাইভের মাধ্যমে আমরা তুলে ধরতেছি এবং আমাদেরকে দুবাই পুলিশ দুবাই পুলিশ এত সহযোগিতা করেছে, এখানে আমাদের বাংলাদেশের কোনো অফিসারকে আমরা পাই নাই। সেখানে আমরা সিআইডি ধরেছি, সিআইডি ধরে আমরা নিজে এখানে এসেছি, তাহলে এক সপ্তাহের ভিতরে আমরা কোনো ফ্লাইট হতো না। আমরা বিশেষ করে আমরা বলতেছি সমস্ত প্রবাসী ভাইদেরকে, আমাদের এই বিষয়টা যদি এই বিষয়টা যদি সিলেট উসমানী মেডিকেল, এই যে সিলেট উসমানী যে বিমানবন্দরের যদি কর্তৃপক্ষ এটি দেখেন না, তাহলে আমরা সমস্ত প্রবাসী মিলে পরবর্তীতে কি কি করবো না করবো আপনাদের সবাইকে জানাবো। আপনারা বিশেষ করে লাইভটি এই যে শেয়ার হচ্ছে, আপনারা প্রত্যেক জায়গায় শেয়ার করে দেন এবং অন্যের কাছে পৌঁছে দেন। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা ফ্যামিলির জন্য আমরা কিছু নিতে পারি নাই, শুধু একটি রিসিপ্ট নিয়ে নিচ্ছি। আল্লাহ ভরসা, আল্লাহ যদি তৌফিক দেন আর সবাই আমাদের নসিবে থাকে তাহলে পাবো, না হলে ওরা খেয়ে ফেলবে। আমরা এটা সুযোগ বুঝে গেছি। আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।